আমি কোন সময় শুনি নয় এই যে শাশুড়িয়ে মাই রাদা মাইরলে মাইজাদা অনেক গায়া বিয়ে ব আর হাজবেন্ড আতিক বিয়ে হওয়ার পাঁচ দিন পরে আমার আম্মু আতিককে নিয়ে ভাগিয়ে গেছে স্বামীর কাছে যদি শাশুড়ি বিয়ে করতে পারে না কার জন্য ঘটনা নাই আমার এখানে বিয়ে হয়েছে আমার আম্মু আমার এই সারাতবার জায়গায় বুঝাইছে যে শাড়িটাকে তুমি বিয়ে করো নাও মিম অনেক সুখী হইবা ছেলেটাও অনেক ভালো ছেলেদের বাড়ি মানুষরাও অনেক ভালো তারপরে এটি বুঝাইয়া আমার আব্বু রে বিয়ে দামকে দিচ্ছে বিয়ে কইছে এখনই বিয়ে দেবো না এর জন্য আব্বু কইছে যে তুমি যদি বেশি কাহিনী করো তাহলে তোমাদের মেয়েদেরকে বিষ পরে আমারে জোর করে আমার আম্মু ওখানে বিয়ে দিছে বিয়ে দেওয়ার পরে আমার আম্মু কয়েকদিন থেকে আমাদের কাছে তারপর ওই ছেলের সাথে আম্মু গেছে আমার মা আপন মা হয়ে তাহলে এটা কিভাবে করলো পাশের বাসার একটা ছেলে আতিক আমাদের বাসায় যাতায়াত করে আমাকে মামা বলতো আমার ওনাদের বাড়িও আমি যাতায়াত করতাম পরে ভালো মনে করে আমাদের বাড়ি যাতায়াত করতাম কোনো কিছু বলতাম না তো পরে ওনার যে আমার ওয়াইফের সাথে হয়তো সম্পর্ক ছিল এটা আমি বুঝতে পারছিলাম না এখন আমার ওয়াইফ বলে যে আতিকের সাথে আমার মেয়েটাকে বিয়ে দিলে ভালো হইতো আতিকের সাথে আমার মেয়েটাকে বিয়ে দেওয়া ওই ছেলের সাথে পরে আমি বলছিলাম আমি বিয়ে বিয়ে দেবো না এর আগে আমার বিয়ে বিয়ে আনছিলো আমার এখানে বিয়ে বিয়ে আনছিলো সে বিয়ে আমি দেই নেই যে মেয়ে আমার মেয়ের বয়সও নেই আমি আরও পাঁচ বছর পরে বিয়ে দেবো কিন্তু আমাদের বাড়িতে আসা দাওয়া করে অনেক লোক বলে যে আমার মেয়ের সাথেই সম্পর্ক এই জন্য আমার মেয়ের সাথে ছেলে কোনো সম্পর্ক ছিল না আমার ওয়াইফ আমার মেয়েকে রাজি খুশি করায়া ওই ছেলেকে রাজি করাইয়া পরে হচ্ছে এলো ওই ছেলেকে কাগজ সাথে ঠিকঠাক করে পরে আমার মেয়ের সাথে বিয়ে দিয়েছে বিয়ে দেওয়ার পরে সেখানে ফেয়ে বিয়ের পাঁচ দিন পরে তাকে আমার বাসায় পাওয়া যায় না পাই না সেক্ষেত্রে আমি খুঁজতে খুঁজতে আমার আত্মীয় সবেন বাড়ির পুজো পরে একদিন আমি এক ছেলে বলল যে লতিপুর থেকে এই ছেলে বিগ বক্সে চাকরি করে আতে বিগ বক্সে চাকরি করে ও বাজার নিয়ে লতিথিফপুর যাচ্ছে এভাবে লতিপুরে খোঁজলে আমি ওর পিছিয়ে পিছে যাওয়া না দেখি এভাবে শুই না পরে আর একদিন তার পিছিয়ে পিছিয়ে যা দেখছে ওখানে নামছে তারপরে লাঞ্চে খবর যা দেখি আমি ওর পিছিয়ে পিছিয়ে যা দেখি ওই বাসায় যা ভাত খেয়েতেছি তা আমি জানালা দেবো কে বললাম যে এখানে এই নামের কোনো লোক আছে তারা ওই দেখে অবাক হইলো অবাক হওয়ার পরে তাই আমি বললাম যে ভয় পাওয়ার কোনো কারণ নেই আমি সে উল্টে হুমকি দিল যে তোকে আমি এতদিন মারি নেই তোকে আমি কিছু করি করিনি তোর মেয়েদের বাইরে ফেলে নেই তাই ভালো তোকে আমি মেরে ফেলবো তোকে আমি পুলিশে দেবো তোকে আমি যা খুশি তাই করতে পারি এমন ধরনের কথা আমাকে হুমকি দিল পরে আমাকে বললো তুই এখান থেকে যা আমার ওর সাথে বিয়ে হয়েছে তখন ওই বাড়িওয়ালাকে আমি বললাম বাড়িওয়ালা বললো যে না ওনারা স্বামী স্ত্রী বলে রুম নিছে আপনি এখানে কিছু বলতে পারলেন না পরে আমি ওখানে আলবসে ওখান থেকে চলে আসছিলাম তা আমি এখানে আর কি বলবো মা হয়া মিয়াকে বিয়ে দিয়ে মেয়া স্বামীর সাথে যে গেছে আর সে দুঃখজনক আমার মেয়ের এত বড় ক্ষতি করলো সে পা হয়া আর আমি এরা সুস্থ বিচার চাই আমি বাফায় লোক আমি এখানে সমাজে অনেক বছর থাকি এ ধরনের কোনো কার্যকর ছিল না আমি এই ছেলেরও বিচার চাই এই মহিলারও বিচার চাই এটা একটা একটা ন্যাকারজনক ঘটনা ঘটে গেছে ভাই আমাদের এলাকায় একটা মেয়ের সংসারে মেয়ের স্বামীর কাছে যদি শাশুড়ি বিয়ে করতে পারে এর নেককার জন্য ঘটনা আর নাই যেহেতু আমরা গতকাল যখন যখন জানতে পারলাম যে ওই মেয়ের স্বামীর কাছে শাশুড়ি বিয়ে করছে তখন আমরা প্রমাণ করার জন্য তার সাথে কথা বলছি সেও স্বীকার করছে কাবিন নামা দেখানো এটা আসলে একটা কেয়ামতের লক্ষণ কেয়ামতের আলামত আমরা এর সুষ্ঠু বিচার চাই মেয়ে বিয়ে করছে যে তার নাম আত্মিক সে বিয়ে করার পরে পাঁচ দিন পরে ওই মেয়ের মাইরে নিয়ে সে আবার আপনি পাঁচ দিন পরে বিয়ে করছে বিয়ে করার পরে সেটা গতকালকে আপনি শনিবার দিন লতিফপুর ভান্ডারি বাড়িতে ওইটা যে ধরা পড়ছে ধরা পড়ার পরে ওই জায়গায় যে উপস্থিতি অসর পরে মেয়ের জিজ্ঞাসা করলাম যে বিয়ে যে বলছেন আপনি মেয়ে জামার কাছে এটা কি মেয়ে বলতে যে এটা সতীন আমার সচীনের মেয়ে কথা বলতে বলার পরে কারণ আমরা অন্য লজ্জায় কোনো কথা বলতে পারি না কারণ আমাদের ঘর সংসার আছে ফ্যামিলি আছে সমাজের এই কারণে আমরা কোনো কিছু বলতে পারি না কিন্তু এটা করোনা চাপাই করে এটা সঠিক তদন্ত করে যায় এটা বিচার করা হোক এদের আমি ফাঁসি চাই দৌজনে মেয়ের জামাই এ শাশুড়িকে নিয়ে পালিয়ে বিয়ে করে পরে শাশুড়ির কাছে যাই আসলে আপনাদের পরে জিজ্ঞাসা করলাম জিজ্ঞাসা করার পর উনি বললো বলে বিগত এক মাস আমরা বিয়ে করছি ঘটনাটা মেয়ে বিয়ে দিয়েছে দুই মাস মেয়ে বিয়ে দেওয়ার পরে তার পাঁচ দিন পরে থেকে মানে মেয়ে মাকে কে পাওয়া যায় আর মেয়ে সাথে বিয়ে দিয়ে যায় ছেলেকে পাওয়া যায় এই খোঁজাখুজি পরে এই দুই দিন তিন দিন পাওয়া গেছে এ এটা যে একটা কাজ আছে এটা যেমন একটা ঘিন্যজনের কাজ মনটা ভুল হয়ে গেছি আমার চুলমুল পাইক গেছে আমি কোন সময় হনি নয় আর কোনো সময় দেইও এই যে শাশুড়ি এ বউ জামাইরে লয়ে মায়া জামাইরে লইয়া ভাইগ্যা যাও অনেক জায়া বিয়া বহ অনেক মায়ের জামাইয় লকে যাও না যে প্যাটের পোলকে যাও অনেক প্যাটের পোলয়ে কইছে কার মাইয়া জামাইয়ে কইছে করে মাইয়া জামাই দিয়া না প্যাটের পোল আসে না আমি এই ঘটনায় কোনো সময় হনি নাই এই যে শুনলাম প্রসুধ কালিকা হইতে ছ হাজার জন্য সুস্থ বিশ্বাস যে মনে শুনি নেয় যে মেয়ের কাছে বিয়া বহে এটা সার চাই কাছে চারটা পাঁচ সাত গেছে